আসসালামু আলাইকুম। পাখির চোখে জনতার কথা, এই স্লোগানকে সাথে নিয়ে আজ আমরা আপনাদের নিয়ে যাব যশোর সদর উপজেলার ১ নম্বর হৈবতপুর ইউনিয়নের এক সবুজ ও শ্যামল গ্রাম বালিয়াঘাটে। চলুন দেখি এখানকার মাটি ও মানুষের গল্প।
বিভিন্ন তেলে 2 নম্বর হয়ে গেছে, কোনো কোনো কাজ হচ্ছে না। এখন আমাদের মানে ঘাটতি চলে গেছে, ঘাটতি এমন চলে গেছে যে মানে আমি আর খরচ করে আর পারলাম না ভাই। খুব অত্যন্ত বেশির মধ্যে আছি, তা আবাদের পরে কোনো নষ্ট না, কোনো ঘৃণা ধরে গেছে।
ধারণা করা হয় বহু পূর্বে এই গ্রামের পাশে ভৈরব নদী বা জলাশয়ের বালুময় ঘাট ছিল, যেখান থেকে গ্রামটির নামকরণ করা হয়ে থাকতে পারে এবং কৃষিকাজই এখানকার মানুষের প্রধান সংস্কৃতি ও জীবনযাত্রার মূল ভিত্তি।
আমার আছে কারকল আছে।
কারকল?
হ্যাঁ।
কতটুক লাগাইছেন?
তা 18 কাঠা।
18 কাঠা। কেমন দাম পাচ্ছেন এখন?
42, 43, কচু 35। ধান এখনও লাগানো হয়নি, লাগাতে হবে।
লাগাইছেন? এদিকে সব পানিতে বুড়ে গেছিল নাকি?
বুড়ি নিয়ে আর কেমন করে বিলি পানি থাকে না তো পানি বেরোয় যায়।
বালিয়াঘাট গ্রামে প্রবেশের পথটাই আপনার মনকে শান্ত করে দেবে। গাছগাছালিতে ঢাকা এই মনোমুগ্ধকর রাস্তা ধরে চলতে চলতে মনে হবে যেন কোনো সবুজ আচ্ছাদনের ভিতর দিয়ে আমরা এগিয়ে চলছি। এই পথ ধরেই আমরা প্রবেশ করছি গ্রামের মূল কেন্দ্র ফসলের মাঠে। আর মাঠের বুক চিরে চলে যাওয়া এই যে সুন্দর পাকা রাস্তাটি দেখছেন, এটি নির্মাণ করেছে USAID আমেরিকার জনগণের পক্ষ থেকে বন্ধুত্বের স্মারক হিসেবে। এই রাস্তাটি গ্রামের কৃষকদের জীবনযাত্রা সহজ করে দিয়েছে, তাদের ফসল শহরে পৌঁছে দেওয়ার পথ সুগম করেছে। এই সেই বালিয়াঘাটের উর্বর ফসলের মাঠ, যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এখানে শুধু ধানই নয়, পাশাপাশি চাষ হয় বেগুন, পেঁপে, কাঁকরোল, মিষ্টি কুমড়ো সহ নানা জাতের মৌসুমি শাকসবজি। এই মাঠের প্রতিটি ফসল ফলে ওঠে এখানকার পরিশ্রমী কৃষকদের ঘাম ও শ্রমে।
সব দিক থেকে মানে পটল তো মারা গেছে অর্ধেক, কারকলে প্রায় পাতা সব লাল হয়ে গেছে, মানে পানি জমে জমে কারকল গাছে অনেক ক্ষতি হয়েছে, কিছুটা হবে। আমার 10 কাঠা আছে কারকল, কচুরমুখী আছে, আমি লাগাইছিলাম 15 কাঠা। কচুর দাম একদম 22-23 টাকা কেজি বিক্রি হচ্ছিল বর্তমান। এই মানে বর্ষাতে খুব ক্ষতি হয়েছে আমাকে দিবে।
উঠতে উঠতে
পটলে মানে কোনো ফুল জালি নাই, গাছ ঠিক আছে এখন, কিন্তু কোনো ফুল অতিরিক্ত বর্ষায় মুকুল সব নষ্ট হয়ে গেছে। মানে গাছ এখন বর্তমান বিক্রি করছে, কি হবে না উপর আল্লাহ ভালো বলতে পারবে। হাটে নিয়ে গেলে আমাকে বাড়িনগরের বাজার, হাটে নিয়ে গেলে বিক্রি হয়ে যায়।
বাড়িনগর বাজার।
বাড়িনগরের বাজার আমাদের 7 মাইল বাজার পাই, মানে বাজার যে লেভেল চলে সেভাবে দেয়, যখন যে চলে।
যখন যেরকম চলে।
কাল যদি 20 টাকা হয় 20 টাকা দেবে, যদি 30 টাকা হয় 30 টাকা দেবে। আছে আমাকে একটু ডেঙ্গা ডেঙ্গা তলায় গেছিলো, তবু যা করলো একটু আছে।
পাতা বেঁচে আছে, লাগাবো। এই জন্য সেই কোদাল নিয়ে ঘাড়ে কেটে দিয়েছিলাম। এই যে
বালিয়াঘাটের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এখানকার মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি। এই মাঠে হিন্দু মুসলিম কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। প্রায় 20 থেকে 30টি হিন্দু পরিবার এই গ্রামে মুসলিমদের সাথে শতাব্দীর পর শতাব্দী ধরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বসবাস করছেন।
হচ্ছে বালিয়াঘাট ঘোষপাড়া গ্রাম, আমার ছিল কমল কুমার ঘোষ।
এটা আছে এখানে
এখানে হলো 20 ঘর আছে এই জায়গা।
20 ঘর।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা পরিবার, হ্যাঁ একটা পাড়া।
20 ঘর নিয়ে আপনাদের একটা আলাদা একটা পাড়া,
হ্যাঁ, এই যে এই পাড়াটা, এই যে সামনে যে পাড়াটা, এই পাড়াটা ভিতরে ওই পাড়া আছে আমাদের সব।
মুসলমানও আছে,
হ্যাঁ, মুসলমান সবই প্রায়, আমরা অল্প কয়েক ঘর আছি, ভালো আছে।
সুন্দর আছে, কোনো ঝামেলা ঝামেলা নেই।
না, বর্তমান কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
ধর্ম ভিন্ন হলেও তাদের মাঠ এক, ফসল এক, স্বপ্নও এক। এই বর্ষা মৌসুমে কৃষকদের ফসলের কি অবস্থা, তারা তাদের উৎপাদিত সবজির ন্যায্য দাম পাচ্ছেন কি? চলুন সরাসরি কথা বলি মাঠের পরিশ্রমী এই মানুষগুলোর সাথে।
এখন বর্তমান আমাদের এই বৃষ্টিতে যেরকম পেঁপে, পটল, কাঁকরোল, আমাদের এই বৃষ্টিতে ফুল এক মাস নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে এবারে একটু বাজারে যা এখন যেরকম পরিমাণ দাম ভালো যাচ্ছে, তখন এখন দাম ছিল না। এখানে মানুষের মনে করেন কারোর গাছ নেই বলে এই বাজারে দাম বেড়ে গেছে। আর যখন ভালো গাছ ছিল, যখন তরি তরকারি ছিল, তখন দাম ছিল না।
পটলের দাম কেমন পাচ্ছে?
হ্যাঁ, এখন এই কালতে বাজারে পটল হয়েছে 30 টাকা 32 টাকা, কালতে বাজারে শুরু হয়েছে। অর্থাৎ পটল তো নেই, তো এক মাসে ফুল শোয়াতে পারিনি।
এটা তো আবার ফুল ফুল সোয়াতে হয় নাকি?
হ্যাঁ, এটা ফুল শোয়াতে হয়, ফুল না শোয়ালে কি পটল দেয়?
তারপরে
এটাকে মেয়ে লোক, মেয়ে পুরুষ সব রকম থাকে। এটা ফুল শোয়াতে হয় রাত্রি বা সকালে, বেশিরভাগ রাত্রি শোয়াতে হয়।
রাতে সোয়াতে হয়, নাহলে ভোরবেলা
ওই যখন ওই ভোরবেলা, কিন্তু রাত্রি দেখা যাচ্ছে যে ওই 10টার পরে যখন ফুল মেলায় যাবে, তখন এই রেণু হবে, মধ্যে রেণু হবে, তখন ওই সময় শোয়াতে হবে। শোয়ানোর পরে যখন আমি যদি না শোয়াতে পারি, আচ্ছা কালকে সকালে ভোরে শোয়াবো। না না না, ওটা প্রতিদিন তো প্রতিদিন, প্রতিদিন প্রতিদিন না শোয়ালে দেওয়া হবে না।
পরিষেবা নষ্ট হয়ে যায় প্রতিদিনই। ঠিক আছে।
এই যে কাকল ফুলটা, এই কাকল ফুল প্রতিদিন তো প্রতিদিন শোয়াতে হবে। এই কাকলটা এশিয়া কোম্পানি বা বিদেশি কাকল গেলে আমরা মিনিমাম 50, 60, 70 টাকা বুঝতে পারলি আমাকে সরে করে সার যা আছে মানে তার চেষ্টা করলে হয়। কিন্তু ওই যে সারের দাম বেড়ে গেছে, ওষুধের দাম বেড়ে গেছে, কিন্তু বাজারে বেচতে গেলে কয় যে 30 টাকা 35 টাকা কেজি। তো এই যে ক্ষতিটা হয়েছে পেঁপে দিয়ে, মানে মাঠ ক্ষতি এখানে।
হ্যাঁ, মাটি নরম হয়ে যাওয়ার কারণে পেঁপে বই পড়ে গেছে মানুষের।
আর ওই যে আবার যা দাম কম গেছে, মানুষের জায়গা আছে টাকা নেই, ধান লাগাতে পারছে না, এরকম দুরবস্থা এসে গেছে। আপনারা আমাদের দুরবস্থায় যে কষ্ট হচ্ছেন, যে আপনারা দোয়া করবেন, আমাকে একটু কোনো লাইন কপালে মানে আমাকে আবার যাতে ফিরে আসেন।
গ্রামের শিশুদের শিক্ষার আলো ছড়াচ্ছে রাস্তার ধারে অবস্থিত বালিয়াঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। বালিয়াঘাট শুধু একটি গ্রাম নয়, এটি সৌহার্দ্য, পরিশ্রম আর প্রকৃতির এক দারুণ প্রতিচ্ছবি। এখানকার কৃষকদের দাবি খুব সামান্য, শুধু তাদের কষ্টের ফসলের ন্যায্য মূল্য। কর্তৃপক্ষের সুদৃষ্টিই পারে তাদের মুখে হাসি ফোটাতে। বালিয়াঘাটের এই সবুজ প্রান্তর থেকে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো জনপদের গল্প নিয়ে। ধন্যবাদ।